আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকের পর্বে আমি আপনাদেরকে ঝটপট করে কেক তৈরি করে দেখাবো। chocolate ফ্লেভারের dry fruits দিয়ে এই কেকটা আমার ছেলে খুবই পছন্দ করে। আমার ছেলের chocolate ফ্লেভার খুবই পছন্দ, বড় ছেলের, তাই আজকে ওর জন্য কেক বানাচ্ছি। গেল সতেরোই মার্চ রমজান মাসে ওর জন্মদিন চলে গেছে, তো সেজন্য ওকে কেক বানিয়ে খাওয়াতে পারিনি, আর খাওয়াবই বা কী করে। ও ছিল চট্টগ্রামে, সেখানে পড়াশোনা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তো সেখানে তো আমার খাওয়ানো সম্ভব নয়। তো বলেছিলাম, বাবা তুমি বাড়িতে আসলে তোমাকে আমি কেক তৈরি করে দিব। এত এত রমজান মাসের রান্নাবাড়ি আর আয়োজন, তার মধ্যে আমি কেক তৈরি করতে একদমই ভুলে গিয়েছিলাম। বাড়িতেও বেশ বড় সড়ো একটা উৎসব হয়ে গেল, আয়োজন হয়ে গেল, তো সেই জন্য বানাতে পারিনি কেকটা। আজকে ছেলে চলে যাচ্ছে, মনটা খুব উচাটন করছে যে ছেলেকে কেকটা খাওয়াতে পারলাম না। লাস্ট মোমেন্টে আসর নামাজের আগে কেকটা বানাতে চলে এসেছি। এখানে ছোট ছোট চারটে দেশি মুরগির ডিম নিয়েছি। লাল বড় সাইজের মুরগির ডিম হলে দুইটা হলেই হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো আমি কুসুমটা আলাদা করে নিয়ে এখানে হাফ কাপ দিয়েছি চিনি প্রথমে, তারপরে আরও একটুখানি দিয়েছি চিনি, দিয়ে বিট করে নিচ্ছি। আমার ছেলে খুব অল্প মিষ্টি পছন্দ করে, সেই জন্য তার জন্য মিষ্টিটা অল্প দিব। আর এখানে আমি সয়াবিন তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। তারপরে খুব ভালোভাবে এগুলো বিট করে নিলাম। কুসুমটাও লাস্ট মোমেন্টে দিয়েছি। আর এখন শুকনো উপকরণগুলো দিচ্ছি। প্যাকেটের রুটি খাওয়ার আটা দিয়েছি এখানে দেড় কাপের একটু কম। তার সঙ্গে কোকো পাউডার দিয়েছি উঁচু করে এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার এক চা চামচ, আর হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা। আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, আর এক টেবিল চামচ দিয়েছি সরি এক চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দিয়েছি, ডিমের গন্ধটা থাকবে না ভ্যানিলাটা দিলে। আর chocolate ফ্লেভার তো আমার ছেলের খুবই পছন্দ, সেই জন্যই বানাচ্ছি চকোলেট কেক। তো খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে দেখুন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। এক সাইড থেকেই কিন্তু ঘুরোতে হবে, এলোমেলোভাবে এদিক সেদিক করে ঘুরানো যাবে না, এতে করে ফর্মটা নষ্ট হয়ে যাবে, কেকটা চুপসে যাবে। তো বেশ বেটারটা ঘন হয়েছিল। রুম টেম্পারেচারের গরুর দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তো রুম টেম্পারেচারে যখন হয়েছে সেখান থেকে দুধ নিয়ে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো ঘন গরুর দুধ, চাইলে আপনারা গুঁড়া পা মানে গুঁড়া যেটা দুধ বা পাউডার দুধ দিয়েও লিকুইড করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
এখন আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন, এতে করে আপনার কেকের মধ্যে যে লাম্পস তৈরি হয় সেটা হবে না। খুবই সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর সিল্কি আর শাইনি একটা কালার চলে এসেছে। একটা পটের মধ্যে স্টিলের টিফিন বক্স, এটা আমার কেকের কোনো মোল্ড নেই, এভাবেই আমি বাড়িতে কেক তৈরি করি। ওয়েল ব্রাশ করে নিয়ে মাপ মতো আগে থেকেই তলার মাপে একটা কাগজ কেটে রেখেছিলাম গোল করে, সেই কাগজটা দিয়ে কাগজের উপরে আবারও খানিকটা ওয়েল ব্রাশ করে নিয়েছি চারপাশ থেকে। কেকের বেটারটা ঢেলে দিয়েছি। অনেক বাবল ক্রিয়েট হয়েছিল, উপর থেকে দেখা যাচ্ছিল, কভার ট্যাপ করে দিয়েছি। তারপরে একটা টুথপিক নিয়ে আঁকিবুকি করে দিয়েছি মাঝখানে, আবারও দুবার ট্যাপ করে নিয়েছি। আর এখানে আমি dry fruits এর দোকান থেকে কিনে নিয়ে আসা পামকিন সিডস আর সানফ্লাওয়ার সিডস অ্যাড করব। সানফ্লাওয়ার সিডস কিন্তু আমাদের হার্টের জন্য খুবই উপকারী, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। তো এটা খাওয়া কিন্তু মন্দ না, খেতেও খুব মিষ্টি মিষ্টি বাদামের মতোই লাগে। আর পামকিন সিডস হচ্ছে সবুজটা মিষ্টি লাউয়ের দানা। এই দানাগুলো উপরের শক্ত যে খোসাটা থাকে, খোসাটা ছাড়িয়ে নিয়ে ভেতরের শ্বাসটা বিক্রি করে বাজারে, এরকম দাম খুব একটা বেশি নয়, হাতের নাগালেই। আর এই মিষ্টি লাউয়ের দানাটা খেলে আপনার কিন্তু থাইরয়েড যদি থেকে থাকে, থাইরয়েড নিয়ন্ত্রণ থাকবে। থাইরয়েডের জন্য এটা খুবই উপকারী, যেহেতু আমার থাইরয়েড আছে তাই আমি এটা বেশি করে কিনে নিয়ে এসে রাখি বাসায় এবং একটু একটু করে খাই। এটা খেতে বাদামের মতোই সুস্বাদু লাগে। আর উপর থেকে কিছুটা কাজু আমি ভেঙে ভেঙে মাঝখান থেকে খুলে নিয়ে এরকম করে সাজিয়ে দিয়েছিলাম। আর একটা এখানে ননস্টিক পট আমি বা পাত্র বা প্যান যেটাই বলুন, ননস্টিক এই হাঁড়িটা আমি হিট করে নিয়েছি, প্রিহিট করে নিয়েছি দশ মিনিট মতো। মিডিয়াম হিটে প্রিহিট করে নেওয়ার পরে দেখলেনই তো কীরকম গরম হয়েছিল। তারপরে একটা কাগজ বিছিয়ে দিয়েছি তলায়, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি লোহার, তার উপরে পটটা রেখেছি। যেভাবে কেক বানাই আর কি, তো সেইভাবে বানিয়ে আমি চল্লিশ মিনিট পর চেক করে দেখেছি কাঠিতে একটু করে আঠালো ভাব আসছে, তার মানে কেকটা মাঝখান থেকে এখনও কাঁচা আছে। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট আবারও কুকড করে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে কিন্তু পরে দিতে হয়। প্রিহিট করে নেওয়ার পরে কেকের বাটিটা বসে অবশ্যই মিডিয়াম টু লো হিটে করে দিবেন। আপনাদের যেভাবে রাখবেন চুলার জালটা, এটা মাথায় রাখবেন, একইভাবেই রাখতে হবে কেক কমপ্লিট হওয়া পর্যন্ত। বারবার যদি জাল বাড়িয়ে দেন, কমিয়ে দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কেকটা ভালো হবে না, ভালোভাবে ফুলবে না। একই তাপমাত্রায় রাখতে হবে দীর্ঘ সময় ধরে, ওই নির্দিষ্ট সময় ধরে, তারপরে যে কেকটা খুব ভালোভাবে ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। আমি হাঁড়ি থেকে বের করে নিয়েছি। মিনিট পাঁচেক পরেই আবার মোল্ড আউট করতে এসেছি। গরম গরমই মোল্ড আউট করব, কারণ আমার ছেলেটা চলে যাবে। এখন অলরেডি ছটা বাজে। শাহ ফতে আলী গাড়িতে টিকিট কাটা আছে ওর, সাতটায় বাস। তো ছেলে যেহেতু চলে যাবে, অন্যান্য কাপড় চোপড় খাবার দাবার সেগুলোও তো গুছিয়ে দিতে হবে, তাই আমি ঝটপট কেকটা মোল্ড আউট করে নিলাম। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আমার ছেলেটা যেহেতু ক্রিম কেক পছন্দ করে না, খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না খেতে, তাই ছেলেকে হাতে নিয়ে এই কেকটাই কেটে দিলাম। আসো বাবা তুমি কেকটা কাটো, তাই বলে কেকটা মানে ছেলেকে দিয়ে কাটালাম, মা ছেলেতে মিলেই আর কি কেটেছি। তারপরে এই যে এরকম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কেকটা কতটা ভেতর থেকে জালিদার, সফট আর স্পঞ্জি হয়েছে। ডাবা দিলে একদমই কেকটা বসে যাচ্ছে না। কেকটা আমি ছোট ছোট করে এখন টুকরো টুকরো করে নিচ্ছি, একটা বক্সে করে দিয়ে দিব ছেলেকে। রাস্তায় সে খাবে, রাত্রের বেলা কোনো খাবারই সে খাচ্ছে না, বমি হওয়ার ভয় থাকে সেই জন্য ছোট ছোট করে কেটে দিচ্ছি। আরও আমি ছেলেকে দিয়ে দিচ্ছি বারো প্যাকেট ছোট ছোট ওয়ান টাইম বক্সে করে বারো প্যাকেট মাংস, গরুর মাংস ভুনা, সেটা ডিপ ফ্রিজে রেখে ফ্রিজ আপ করে নিয়ে তারপরে সেটা প্যাকেট করে দিচ্ছি, যাতে রাস্তার মধ্যে গলে নষ্ট হয়ে না যায় খাবারটা বা গরমে গন্ধ হয়ে না যায়। কেকটাও একটা এক লিটারের ওয়ান টাইম বক্সে করে দিয়ে দিচ্ছি। আর এক কেজি ওয়ান টাইম বক্সে আমি গরুর নেহারি বা পায়া রান্না করেছিলাম সেটা দিয়েছি। এখান থেকে গেলে অনেক সময় দেখা যায় ছুটির পরে ম্যাচের যে রান্না করে খালাটা, রাঁধুনি খালাটা আসে না অনেক সময়, বাচ্চাদের খেতে খুবই কষ্ট হয়। আমি ওই জন্য বাসায় থেকে খুব বেশি করে রান্না করে দেওয়ার চেষ্টা করি। এই যে ছেলের খাবার দাবারগুলো টেবিলে সাজিয়েছি, পুরাটা টেবিলই এলোমেলো হয়ে আছে, কিছুই গোছাতে পারছি না। এটা বড় প্যাকেটের মধ্যে নেহারি, আর ছোট প্যাকেটগুলোর মধ্যে বারো প্যাকেটের মাংস ভুনা আছে। পাউরুটি দিচ্ছি, দিচ্ছি মিষ্টি, আমাদের পাঁচ বিবির কাটা মিষ্টি খুবই বিখ্যাত। কিছু ফলমূল দিচ্ছি, খেজুর দিব, লেবু দিব, আপেল কিছুটা দিয়ে দিব। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে যেন ভুলবেন না। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।